হ্যালো এভরিওয়ান, আমি রিমা, রিমা বিশ্বাস ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? তো আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকের ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি। তো ব্লগের শেষ অবধি থাকবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এই দেখো সকাল সকাল রান্না করছি, রুদ্রকে টিফিন দেবো বলে। তো রুদ্র স্কুলের সব বন্ধুরা চাউমিন ম্যাগি নাকি বেশি নিয়ে আসে, তো ওকে কেক বিস্কুট দেই দেখে। আসলে কথাটা কি, ও খেতে চায় না টিফিন, বেশি ভারী কিছু টিফিন দিলে ও বাড়িতে এসে দুপুরে লাঞ্চ করতে চায় না ঠিক মতো, তার জন্য হালকা পাতলা টিফিন দিই। এবার বন্ধুরা চাউমিন ম্যাগি আরও কী সব নেয়, আমাকেও বানিয়ে দিতে হবে। তো ঠিক আছে বানিয়ে দেবো। তো সেটার জন্যই আজকে দেখো সকাল সকাল চাউমিন বানাতে বসে গেছি। তো চাউমিন বানাবো। এই যে চাউমিন এখানে সেদ্ধ করে রাখা আছে, দেখো চাউমিনটা কি সুন্দর হয়েছে। গরম জলে নুন তেল ভালো করে গরম করে জলটা, তার উপরে তার মধ্যে চাউমিনটা একটু ওখানে সামান্য ফুটিয়ে চাউমিনটা গরম জলে রেখে দিয়েছিলাম, ওর জন্য এখানে দেখি কি সুন্দর হয়েছে চাউমিনটা, পুরো ঝরঝরে। তো এখানে আলু আর পেঁয়াজটা ভাজতে দিয়েছি, এটা ভাজা হলে তারপর ডিম টিম দিয়ে চাউমিন দিয়ে নাড়বো। আর আলু পেঁয়াজ দিলেই একদম কড়াইতে লেগে যায়। তো একটু তাড়াহুড়ো রয়েছে, এদিকে আবার চাউমিনটা তৈরি করতে করতে আবার রুদ্রের ওখানে যাবো, স্নান টান করাবো, খাওয়া দাওয়া করাবো, রেডি করতে হবে। আমি রেডি হয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। তো একটু তাড়াহুড়া করছি। তো যাই হোক, চলো দেখি রুদ্র কী করছে। এই যে কি করছো তুমি? কার্টুন দেখছো? তা স্কুলে যেতে হবে তো? তা তুমি কি তৈরি তৈরি হচ্ছ নাকি? ব্রাশ করেছো? মুখ ধুয়েছো? স্নান করাবো আমি, আসছি। ডিম দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার চাউমিনটা দিয়ে ভালো করে একটু নুন মিষ্টি দিয়ে নেড়ে নেবো, তাহলে এই চাউমিন হয়ে যাবে। আর এদিকে ভাত হচ্ছে, ই হচ্ছে, গরম হচ্ছে, রুদ্রকে খাওয়াবো বলে। তো উপর দিয়ে একটু ম্যাগি মশলা, নুন আর একটু মিষ্টি দিয়ে নিয়েছি, ভালো করে নেড়ে নিলেই চাউমিন হয়ে যাবে। তো দেখো আমার চাউমিন হয়ে গেছে। এবার টিফিন কারিতে ভরবো। একটা রুদ্রকে স্কুলে টিফিন দেবো, আর একটা বউয়ের জন্য টিফিন কারিতে ভরে নিয়ে যাব। তো এই দেখো আমার চাউমিন প্যাক করা হয়ে গেছে, বুকে দেবো। আর রুদ্রকে অল্পই দিয়েছি, যাতে বাড়িতে এসে আবার একটু খেতে পারে। যাই হোক, না খেলে তো আবার ঘুমিয়ে পড়লে আবার পরের সন্ধ্যাবেলা আন্টি চলে আসে, অসুবিধা হয়ে যায়। ওর জন্য একটু কিছু খাইয়ে ঘুমটা পাড়াই। তো বু যখন এসেছিলো চাউমিনের প্যাকেটটা দেখে ও খেতে চেয়েছিল, তখন করে দিতে পারিনি, ওর জন্য আজকে করেছি, ওর জন্য নিয়ে যাব।
স্নান করতে চলো, তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে। আসো আসো আসো, স্কুটি রেখে আসো।
রুদ্রকে স্নান করানো হয়ে গেছে, তো রুদ্রকে এখন খাওয়াবো ডিম সিদ্ধ ভাত বাটার দিয়ে।
তো রুদ্র কি করছে দেখি ঘরে। কিরে, ও মাথা আঁচড়াচ্ছে, ওকে গেঞ্জি আর প্যান্ট পরিয়ে দিয়ে গেছি, মাথাটা আঁচড়াচ্ছে, খাইয়ে তারপর মুখে ক্রিম দিয়ে রেডি করাবো। মানে নিয়ে যাচ্ছে শুরু করেছে, সাইড দিয়ে চ তাড়াতাড়ি। না না টাটা, এই টাটা। স্কুল স্কুল দিয়ে চলে এসেছি, হাত পা ধুয়ে ড্রেস ছেড়ে নিলাম। এখন আমি আমার সকালের খাবার খাবো, তারপরে আবার কাজ বাজ শুরু করবো। তাকে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে।
কি রে?
তোকে তো খেতে দিতে ভুলে গেছি, খাবি না? খিদে পাইনি? দেখো কিরম ছটফট করছে। তো মাছটাকে খেতে দিয়ে দিলাম। এখন রুদ্রর এই একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটাকে একটু ধুয়ে দিই। ওই ব্যাগটার একটা চেন খুলে গেছে, চেনটা লাগাতে নেবে ওর বাবা। তা আজকে ব্যাগটা খুলে ধুয়ে দিই, কাল শনি রবিবারের মধ্যে শুকিয়ে গেলে ওটাও ধুয়ে দিতে পারবো। এটা নিলে ওটা ধুয়ে দেবো। আর ওর কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো একটু ধুয়ে দিই এখন।
বর্ষাকাল কখন বৃষ্টি আসে না কি হয় বোঝা যায় না, তো তো ধুয়ে দিই, যতটা শুকাবে ততটাই ভালো।
জামা কাপড়, রুদ্রর স্কুল ড্রেসটাও ধুয়ে দিলাম। এত হালকা কালার, ওর নোংরা করে না, তারপরও কেমন নোংরা নোংরা হয়ে যায় এত হালকা কালার দেখে। তো যাই হোক, ড্রেস জামা কাপড় ব্যাগ ধোয়া হয়ে গেছে, এবার মেলে দিই বাইরে। তো হয়ে গেছে মেলা ঠেলা, এবার রান্না করতে হবে। তো কালকে আমার রান্না করা কিছু তরকারি আছে, যেটা আমার হয়ে যাবে, শুধু রুদ্ররই খাওয়ার কিছু নেই। তো তার জন্য রুদ্রকে ডালিয়া বানিয়ে দেবো। তো ফ্রিজ থেকে সবজি নিয়ে চলে এসেছি, এগুলো আগে কাটাকুটি করে নিই।
দেখো মুসুরির
ডাল আর ডালিয়া ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি আমি। এদিকে সবজিও কেটে ধোয়া হয়ে গেছে। পেঁপে দিয়েছি, একটু পটল দিয়েছি, মিষ্টি আলু, ঝিঙে, গাজর এই দিয়ে আজকে রুদ্রকে ডালিয়ার খিচুড়ি করে দেবো। এখানে আদা আছে, আদাটা একটু ঘষে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে।
জিরে, তেজপাতা, আদা ফোড়ন দিয়ে ওটা ভাজা করে নিয়ে, ভাজা ভাজা করে তারপরে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো আমি ডালিয়া খিচুড়ি করলে যা ঘরে সবজি থাকে সব সবজি ছোট ছোট করে কেটে দিই। এমনি তো সবজি খেতে চায় না, ওর জন্য এইভাবে করে দিলে দেখি সবজিও খাওয়া হয়ে যায়। তো ওর জন্য যত যা রকমের সবজি থাকে সব আমি দিয়ে দিই, বেশি করে সবজি, এভাবে সবজিও খাওয়া হয়ে যায় আর আমাকে অন্য কিছু ঝামেলা করতে হয় না। তো রুদ্র খুব পছন্দের ডালিয়ার খিচুড়ি, ও এসে দেখলে খুব খুশি হবে খিচুড়ি হয়েছে শুনে ডালিয়ার। তো বড়রা খেলে ফোড়নের সাথে শুকনো লঙ্কাও দিতে পারবে, আর কাঁচা লঙ্কাও চিড়ে পরে দিতে পারবে। তো রুদ্র তো ঝাল খাবে না, ওর জন্য আর লঙ্কার কোনো ব্যাপারই নেই, লঙ্কা ছাড়া করছি। কারণ নামানোর আগে একটু ঘি নাম ঘি দিয়ে নামিয়ে দিলে খুব দুর্দান্ত লাগে আর পুষ্টিকর একটা খাবার।
আমি সবজিগুলো ভালো করে ভেজে হলুদ নুন দিয়ে কষিয়ে নিয়ে এখন ডালিয়া আর ডালটা দিয়ে একটু এটা ভালো করে একসাথে কিছুক্ষণ কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। তারপরেই ব্যাস ফুটলেই রেডি আমাদের ডালিয়ার খিচুড়ি। ও হ্যাঁ, অবশ্যই নুন মিষ্টিটা চেক করতে হবে, তাহলেই হবে। এখনও মিষ্টিটা আমি দেইনি, মিষ্টিটা একটু ফুটে আসলে নামানোর আগে যখন নুন দেখবো ঠিক আছে কি না, তখন আমি মিষ্টিটা দেবো। দেখো আমার ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে, এখন শুধু নামানোর সময়। তো বলেছিলাম নামানোর আগে নুন মিষ্টি দেবো চেক করে, তো নুন আর একটু দিলাম লাগবে দেখে, আর মিষ্টিও দিয়ে দিয়েছি, একটু ফুটছে এখন। আর হচ্ছে ঘি দেওয়ার কথা বলেছিলাম, তো আমার ঘরে এখন ঘি শেষ হয়ে গেছে, তার জন্য একটু বাটার দিয়ে দেবো। দেখো কি ভালো লাগছে দেখতে। তো দেখো বাটার দিয়ে দিয়েছি, বাটার দিয়ে একটু নেড়ে নিই, আবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো হয়ে গেছে। দেখো রুদ্র ভাই চলে এসেছে, বায়না করছে একটু মোবাইলে গেম খেলবে। আর ওর বাবা পুজো দিচ্ছে, ফোন দেবে না বলেছে, আমাকে এসে টানছে যে ফোন দাও।
ফোনটা কিনে নি।
পূজারি জি পূজা করছে, মোবাইল নিয়ে চলে আসো। এই যে তোমার খাবার নিয়ে এসেছে, কি খাবার হয়েছে আজকে তোমার জন্য?
ডিম কোথায়?
ডিম সকালে সেদ্ধ খেয়েছো তো, আর নয়, চাউমিনও ছিল ডিম। তো এটা কি রান্না করেছি বুঝতে পারছিস তো?
খিচুড়ি।
কিসের
দাঁড়িয়ে
পছন্দের তো তোর?
হ্যাঁ।
তো খেয়ে দেখ তো কেমন হয়েছে আজকে। বেশি গরম না দেখ, ভালো কেমন লাগছে আজকে?
হ্যালো।
হ্যাঁ
ও মা, ও মা, পেঁপে দাও না, পেঁপে।
পেঁপে নাও।
গাজর দেবো?
কি গাজর দেবো এখন?
গাজর।
আচ্ছা নে, গাজর আর পেঁপে একসাথে ভাল লাগছে?
ভালো।
এমনি সময় তো দিলে খাস না সবজিটা, এটাতে দিলে ভাল লাগে। আচ্ছা থালাই একবারে খেয়ে নেবো। তো এখানে দেখো কালকে নিরামিষ তরকারি করেছিলাম, সেটা রয়েছে। আর ওই যে মার কাছে গেছিলাম, মা শিং মাছ দিয়েছিল, তো কালকে করেছিলাম শিং মাছের তেল ঝাল, তো সেটাই আছে, ওই দিয়েই খেয়ে নেবো আজকে।
তারপরে আমাদের ক্যাটাপিল্লাদের খেতে দেবো, তাই তো? আমরা খাওয়া দাওয়া করে আমাদের ক্যাটাপিল্লাদেরও খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে। তো এখন একটু বিশ্রাম করব, রুদ্রকে ঘুম পাড়িয়ে দেবো, ওকে আবার পড়াতে আসবে সন্ধ্যাবেলা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফ্যাচ ফ্যাচ করছে এই গরম, এই বৃষ্টি, ঠান্ডা, মানে সর্দিই যাচ্ছে না, আমারও তো কি মাথার যন্ত্রণা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন tata, Good night এখন,
Tata, good night. না, good evening, good afternoon.
good afternoon. তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ bye bye.
Bye bye, good afternoon, tata.